হ্যাঁ মা সকলটা হুন্ডা দাবরিয়া সন্ধ্যাবেলা আইলাম, দিদির লইয়া যামু মামা শ্বশুরের বাড়ি পাঠা খাইবার নিগা। সঙ্গে লইছি মিষ্টি, কোকা কোলা, চিপ।
চিপস।
হ্যাঁ, তাহলে আপনার ভিডিওর ভিউ হয়েছে কত আজকে?
আজকে গতকালকে যে ভিডিও দেওয়া হয়েছে এটা 2700 ভিউ হয়েছে, 2.7K,
হ্যাঁ, যাক বাপরা খুব খুশি হয়েছে। 2700 লোক দেখছেন আপনারা। হায় হায় রে, সাবস্ক্রাইবার কটা?
330 একদিনে বাড়ছে, অনেক অনেক বাড়ছে।
330 জন হয়েছে। তাহলে একটু টিপ টুপ মাইরা সাবস্ক্রাইব করে দেন, তাহলে সে একটু খুশি আরো বেশি হবো। তাহলে লন যাই,
পাচ্ছেন তো? সাবস্ক্রাইব না করলে কি 330 হয়েছে?
এটাই তো কই দেখছে।
এগুলো কি মিষ্টি নিমকি নাকি?
হ্যাঁ না, সব মিষ্টি।
আর চিপস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লন, লাইটটা আমি অফ করি, আপনি যান।
আচ্ছা লাইট।
তালা চাবি নিচ্ছেন?
হ্যাঁ তাহলে আমার
দিদি কষ্ট আমার মনে হয়।
হ্যাঁ কীর্তন
হ্যাঁ হ্যাঁ, বাবা রে মা।
এটাতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা।
হ্যাঁ হ্যাঁ, কীর্তন মনে হইব।
কীর্তনেই মামার বাসা যাওয়ার রাস্তায় না?
হ্যাঁ হ্যাঁ, না আইতাছি মামার বাড়ি।
কীর্তন সপ্তাহ না হইলে হইব না, বাপ লাগবো, খাদ্য লাগবো।
মামি না
হ্যাঁ হ্যাঁ, আপনার জামাই রাইতাছে তো মিষ্টি খাইবা। ইয়া জানাইছে বৃষ্টির জামাই বৃষ্টি লই আইছে, এটা হইতাছে খাইতে হইতে
করাবার দেখ না কি করতাছ তোরা?
হেরা রোজ দিছি না গো,
হ্যাঁ কাটতাছি কাটতাছি
না
আমার বৌমা আনছে ঠান্ডা ও
না,
না
খাইতাছে
খায়া খায়া ঠান্ডা ঠান্ডা, এটা খায়া ঠান্ডা পরে দেখ শুনে।
না, এই আকবড়ি কইতাছে উনা না মিষ্টি খাইতে হইতে ডায়াবেটিস হইব।
ঠান্ডা।
আগ জামাই
তোমার ভিডিও
কেরা কয় কেরা কয়
আইছে মিষ্টি আনছে, হই দি তোমার বইব
এই দেখো দেখো,
কিরে,
বৌদি ওই দিয়া কলো
কেরা কয়? হ্যাঁ,
এই তুমি ভিডিও করতেছো, সে লুকাইছে আমার পিছনে।
তার সে হাঁটাটা দেখবার না দে হাই সুদা আর টেনে আনছে, টেনে আন, যা টেনে আন
কেন কিসে লুকাইছে কেন? লুকাইছে কেন অর্পা? আমার সারো, আমার সারো।
টান।
আচ্ছা থাক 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 থাক।
তোর এত গুণা মেশে সামনে দামু মুখটা বেকার কর।
আচ্ছা এই না
কল দিছি দি বাবুরে,
হ্যাঁ
না
বাবুরে কল দিছিলাম,
আচ্ছা টাকা দে। আয় হন হন, এনে হন এনে হন এনে হন।
ফোন। আচ্ছা অর্পা এই
ধরছে না, কয় ব্যস্ত।
তোর কে তুই ক্যামেরায় বলে আভি না? হ্যাঁ
না, এই দেখো চুল ধরে ঠান্ডা ঠান্ডা শুরু হয়ে গেছে।
হাই
হ্যাঁ, থাকা দে থাকা দে।
তোমার জন্ম মরে।
বধূ বেশে কন্যা। তে মামি এঁকে ঘুরেন, এই যে
হ্যাঁ আমার না
ইয়া তিনটা তিনটা কে খাইবো?
এত কেরা খাইব।
এই যে মিষ্টি।
এই আমার এলো আখির আপন মামি, মানে আমার মামি শাশুড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ছোট মামি।
এলো ছোট মামি। আর এই যে ওই যে কেমন হয়েছে একজন,
হ্যাঁ
অর্পা
অর্পা এলো ছোট মেয়ে, আর অর্পণ এলো বড় ছেলে। আর এই যে দিদিমা তো শুয়ে রয়েছে অন্ধকারে, পরে দেখাইতেছি।
একমাত্রই ছেলে, একমাত্রই মেয়ে।
আমার কথা হলো আমরা পাঠা খাই না, তা আমার পাঠার ব্যবস্থা করছেন কে?
আচ্ছা
আমরা লাগে মুরুগ আনছে পাটার না।
আমার হাসুরি দিন রাত নইছে, তোমার মামার বেতে পাঠা ই করছে, মাংস আনছে, পাঠার মাংস খাইবার নিমন্ত্রণ।
ধন মামা জানে তো তুমি খাও
আমি কয় কি রে, আমি তো পাঠাই খাই না। তা কি আইসা কলমাকান্দা?
আজকে?
হ্যাঁ
তারা নিয়ে আসতা না, তুমি জানো না, তুমি জানো না তো নিয়ে আসলে কি হয়েছে?
হ্যাঁ নিয়ে আইব। 50 বার কইছি, শুনে না।
50 বার, একবারও না মনে হয়।
কত বাদ্যযন্ত্র নিয়ে বইছে। হ্যাঁ তুই একটা তবলা দে, গান বাজা বাজা,
গান লাগতো না, তবলা।
তবলার ইয়া বাজা তোর বল আছে না, মাস্টারে যেন শিখাইতে শিখা মনে আছে?
তুই তবলার বল বাজা, বল বল দেখি পারস নাকি, বল
হে জুড়ে ইয়টি বাজা যায়।
জোরে।
জুড়ে বলো, শোনা যায় না।
তা ধিন ধিন তা তে রে রা। আজকে পাড়া খাওয়ার মজ মাসল মানছে, খাওয়ার আগে তাল তুল নিয়ে মামি শোল্ডার ফাইটিংটা ঠিক মতো করে না, তারপর পাড়া কাম জোরে তাকি পাড়া পাড়া পাড়া। এই নাই এ নাই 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 এ নাই আর পারে নাই।
যা যা
ওই চিপসিরা দে দিদি রে, চিপসিরা দে। দিদি কেমন আছো?
ভালো আছে।
ও দিদি কেমন আছো?
হ্যাঁ, বেশি ভালো না, মাথা হাঁটিয়ে যায়।
কি হয়েছে? হ্যাঁ মাথা ফাইটা গেছে রে। হ্যাঁ হ্যাঁ সাবধানে চলবা। এইটা কিন্তু এই যে আমার যে মা, শাশুড়ি মা, তার আপন মা, এখনো বেঁচে আছে, এখনো তাল টাল অনেক ভালো আছে। এই কিছুদিন আগে এটা ব্যথা পাইছে। এটা ছিঁড়ে দে, এটা ছিঁড়ে দে, ছিঁড়ে দে,
পারি না তো। পরে দিস নে,
ছিঁড়াস না, জোরে দে, জোরে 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 কামড় দে, দে আমার কাছে দে।
আছে।
হ্যাঁ দে।
না তুই গান শোনা করে গেছ।
হ্যাঁ দে দে দিদির দে।
ও এটা এবার মেলা দিতা।
হ্যাঁ হ্যাঁ দে।
একজন চিপসটি দেখছেন কত সুন্দর চিপস।
হ্যাঁ দিদি এই যে চিপস চাবিয়া চাবিয়া মুখে দে মুখে দে মুখে দে মুখে দে। হ্যাঁ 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 রে কেমন আস্তে আস্তে দে। হ্যাঁ
না খাও। আরে আমি খাওয়াই দিতেছি, ভিডিও করতেছি।
হ্যাঁ
হ্যাঁ দাদা।
আরে ভিডিও করতেছে।
আচ্ছা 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 ঠিক আছে, খাবে না, নিয়ে নে তো। হ্যাঁ দিদি, তাহলে এই যে মামার বাড়ির যে পাহাড় আইটেম এইটা একটু হ্যাঁ পরিচয়টা করে দেন, কোনটা কেমনি কি।
ও মামার কত আইটেম দেখছো? এই যে এই জায়গাতে শুরু করি, ডাল, এটা হচ্ছে টক, ডিম বোনা, এটা ছোট মাছ দিয়ে শিম দেয়া না ধর্মামি,
হুম হুম হুম।
শিম, শিম ঝিঙ্গে
শিম দেয়া, শিম আর ঝিঙ্গে দিয়ে ছোট মাছ। এটা হচ্ছে মুরগি মাংস, এটা হচ্ছে পাঠার মাংস, তোমার জন্য আনা হয়েছে এটা স্পেশালি।
হ্যাঁ আমি পাড়া খামু না,
এটা হচ্ছে লাউ, লাউ দিয়ে মাছ।
বড় মাছ
আর এটা হচ্ছে, এটা কি মাছ ধর্মামি? কি মাছ?
দিয়েছে ঘাস কাপ।
ঘাস কাট।
ঘাস কাপ।
আচ্ছা তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11।
5 6 7 8। এই যে বেগুন ভাজি
কি অবস্থা, খাইবেন নি?
1 2 3 4
খাওয়ার জন্য, খাওয়ার জন্য
এই জটিকা।
9 10
চলো শুরু করে দেই।
হ্যাঁ হ্যাঁ
শুরু করো, শুরু করো। অর্পণ, অর্পা, অর্পা তুমি খাইবা না?
10টা 11টা করে গুনে লইছো।
হ্যাঁ বসো বসো, অর্পণ বসো,
বসো বসো বসো,
মামি এতক্ষণে কেমনে শেষ করবো? হ্যাঁ আমার তো অবস্থা কাইলে যাচ্ছে।
শুরু করো। শুরু করলে তো শেষ হবো, আস্তে আস্তে শুরু করবা, এক দুই ঘন্টা গায়ে লাগে।
হ্যাঁ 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 তো শুরু করেন, মানে আর কি করবো
আসো আসো।
আমি। আরে দিদির চ্যানেলের ভিডিওটা কইরা নই তারপর।
এটা তোমার না।
হ্যাঁ খান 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 খান।
না আসো একসাথে খাই।
আপনি যে কোনো জায়গায় যে জামাই ভাব ধরেন কে চলবো, মামার বাড়ি আইছেন তাও জামাই ভাব ধরে রয়েছেন।
তার কাছে দাও ফোনটা, ফোনটা দাও।
এটাই তো কইতেছে
ঠিক আছে, শুরু করে দিলাম।
হ্যাঁ
মামার বাড়িতে আইছে তো জামাই
মা সকালটা খাইলাম তো, খাইলাম এলো পাঠার মাংস, কিন্তু এখনো শুরু করি নাই। পদ এলো 13টা পর্যন্ত গুনছি, তারপরে আরো আছে কিনা জানি না।
আরো আছে, আসবে।
ধর
লবণ কো
ধর তারও।
লবণ ছাড়া চলে না, না লবণ লাগবেই।
ইয়া সাত ভাত খাইলা আমি তোমার ওই যে করছি মোবাইল করতে করতে আসলাম ঘরে মোবাইল
স্যার স্যার
ইয়ে কর নিছিলাম না।
আজকে আমার ক্যামেরাম্যান এগুলা লই যে দুই
হ্যাঁ ওই আমার বাগনি জামা বাইক না
মামি লবণ।
ক্যামেরাম্যান কে? অর্পা, বাহ।
ক্যামেরা কি থুয়ে যে কি করবানছে।
হ্যাঁ হ্যাঁ বৌদিরা দেখা যাবে চল।
ইয়া ওর পাজা গে ইয়া শান্ত ওর পরে লই আইও।
মা
প্রাইভেটে
হয়ে যায় করে
কোন জায়গায়
না এখানে গড়াই পড়ায় এখন যেন তোমরা খাও না, হেরা বাসাত নিতেছে
বৌদির মুখটা কাটতে দেখা যায় না।
বাসা এখানে।
ওই তুই হুয়া হুয়া ক্যামেরাম্যান, এই এই ক্যামেরাম্যান।
আমি হতা কেন তোমরা আমার তো রয়েছে, তাহলে তোমরা মুখটা দেখা যায়
হ্যাঁ দেখা যায়, দেখা যায়
না? দেখা যায় না। হ্যাঁ আগাও তো।
কি তুই কি ক্যামেরা যে কোন আনছে।
হ্যাঁ ডিম তরকারি সেই সেই।
হুম হুম হুম
সেই সেই
দেখা যায় তো ক্যামেরায় না?
হ্যাঁ হ্যাঁ ডিমে ক্যামেরা ডিমে বাস, ক্যামেরা খালি ডিমে বাসতেছে বুঝছে।
আমি একটু ডাল দিলেন মামি, ডিম তার প্রিয়
পানি খাচ্ছেন নাকি?
হুম। গতকাল গেছিলাম না আপনার বাসায়,
দুইটা তিনটা আইটেম করতাম তো
আমি ক্যামেরাম্যান হইতাম গো, এত লই লড়াইছে ধরতে
ও মাছ ওর মামা আমি ছোট মাছ রান্তাছি,
অল্প কতগুলো
ধরতে।
সবে মাত্র শুরু।
খাওয়া যায় না।
অত তো খাওয়ান
তিনটা
আহ
যায়।
ডাল
ইয়ে দিদি গতকাল গেছিলাম না আপনার বাড়িতে, তাই আপনার বাবাই কইলো যে ছোট পাঠার মাংস বলে খুব স্বাদের, উনি শুনছি না দেন না অল্প অল্প। হয়েছে না।
আমি আর ক্যামেরাম্যান হইতাম না, দাদা না।
আতো ধরে ও বালতি ফেলাই দিস, ফেলাই একবার কলাই
কি তরকারি কেমন হলো?
হুম, খুব স্বাদ।
টেস্ট না?
হুম,
ছোট মাছ লয়ে এলো, ছোট মাছ।
ছোট মাছ। হুম, বুঝলেন না।
কেন কি দেখাইতেছ অর্পা?
এই যে পাঠা,
আরে
কমা দিন যে দুটো টুকরো দিন।
এটা একটা, হ্যাঁ তোমার দন মামা মাছটা।
এটা শক্ত দেখে দিন, নরম নরম দিতেছি।
হ্যাঁ ভগবান, আর আমি আর তোমার নরম দিকটা দিতেছি শক্ত।
পাঠা খাবি
এটা কি শক্ত না?
না না আমি ভাটা খাই না, আমি মুরগি খাই।
হ্যাঁ শক্ত আছে আর ঠিক আছে।
না? আমি
না, এটাই দিন, আর লাগতো না।
মামি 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 এখানে দিন না, আমার দিন না, যেটা যেটা আমি খাই না, এটা রুচি নাই।
মামি মুরগিটা ধরে রাখুন, আমি খাই না, ভালো লাগে না।
হ্যাঁ
ও
না আসলে মামি যেটা তৃপ্তি নাই এটা খেয়ে কোনো লাভ নাই, তাই না?
নেও তোমরা লোকেরা এই নেও রান নেও ধরো।
মুরগির প্রতি তৃপ্তি আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এনে দেন, এই যে এনে দেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি ভাবে রূপে
হ্যাঁ হয়েছে হয়েছে।
তোমরা বড় মাছ দিছি নিতে
আর মাছের তরকারি নম না। হ্যাঁ, কয় পদ খাইলাম, 7 পদ খেয়ালেছি।
একটু রো খাইয়ে দেখো
না না এইটো না, এইটো না, না না না, হুম, আর এইটো,
মাছটা খাও
একটু মাছটা খাও খালি।
আর এইটো না, এইটো না, এইটো না, এইটো না। আমি কুক খাম না অনেক, তাহলে মামি না জায়গা আমার কাম আছে, বুঝেন নাই।
বাবু খাইবো বাবু। ও কাম আছে আয়ো কল মামা থেকে আইয়া যাও গো মামি রে তখন মন চাই না।
হ্যাঁ না মা, ওখানে কুক খাবেন, কুক খাবেন
না,
ওই কিটা কইতাছে বাঘ বাঘ
কি? বাঘবাত পাঠাবো। আচ্ছা শুনুমনি
পরে আসতেছি। দাম মামি
তাহলে মামি যাই।
গাদা হগা।
হ্যাঁ তুই তো একটু ভালো করে আদর আপ্যায়ন করলি না।
দিদিমণি ঘুমাইতেছে দেখছি।
হুম, যাওয়ার সময় সময় আজকে থাহ, এরকম হুক না আদর করেন না গোনা রে।
খাওয়া দাওয়া খাওয়াইছে না, খাওয়াইছে ওর পায়।
হ্যাঁ সুখ না আদর, তোর আদর নিয়া তুই থাক।
এই নেও তো খাই একটু খাও কি হইব না হয়তো হইব লই আইছে নেও গাইটা নিলে ফ্রিজে তো এনে অত মুইয়ারে
না না।
তো মামি যাই।
দে।